Durgapur A V B high স্কুলের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। আগামীকাল একত্রিশ এক দু হাজার পঁচিশ, একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড বিতরণ করা হবে। অর্থাৎ যারা আমাদের বিদ্যালয় থেকে এই বছর মাধ্যমিক পরীক্ষায় বসবে, দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় বসবে, তাদের অ্যাডমিট কার্ড বিতরণ করা হবে। মেয়েদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে বেলা বারোটা থেকে এবং ছেলেদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে বেলা দুটো থেকে। সমস্ত ছাত্রছাত্রীকে বলা হচ্ছে তারা অ্যাডমিট কার্ডে নাম, বাবার নাম, ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ সহ অন্যান্য সমস্ত তথ্য, অর্থাৎ বিষয় থেকে শুরু করে বা বাকি যে সমস্ত তথ্য আছে সব তথ্য যেন কালকে দেখে নিয়ে কালকেই আমাদের রিপোর্ট করে। আর একটা জরুরি ঘোষণা যে ওই অ্যাডমিট কার্ড নেওয়ার সময় তোমাদের সেন্টার ফি দিতে হবে। এই সংক্রান্ত যদি আরও কিছু প্রশ্ন থাকে তাহলে তোমরা আগামীকাল সাড়ে দশটার পরে স্কুলে ফোন করে জেনে নিতে পারো।